শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বাড়িতে আজকের গেস্ট আসবে, তাই আজকের কী কী রান্না করলাম সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন, প্রথমেই আমি রোস্ট করার জন্য চিকেনগুলোই ভেজে নিচ্ছি। এর আগে রোস্টের রেসিপি আমার ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। গোল গোল করে আলু ভেজে নিয়েছি। এখানে আমি নারকেলের দুধ দিয়ে চিংড়ির ঝোল করব, সেই কারণেই আমি চিংড়িগুলোকে আগে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। তবে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে যেতেই আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি আর পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়েছি। এদিকে পটল ভাগুলোও ভেজে নিয়েছি আমি। অল্প করে একটু জল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা এবং লঙ্কাটাকে একটু গলিয়ে নেওয়ার জন্য হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে আবার এটাকে ভালো করে ধনিয়া গুঁড়ো একটু দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে এই জলের সঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে যেতেই আমি দুধ ব্যবহার করেছি। যেহেতু আমি দুধ দিয়ে ঝোল করব সেই কারণে ঝোলটাও বেশি করেই দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, কারণ চিংড়ি ভাজার সময় আগে লবণ দেয়া ছিল, পরে ঝোলের জন্য আমি অল্প করে লবণ দিয়েছি। ভালো করে ফুটে উঠতেই আমি হালকা করে একটু চিনি দিয়েছি। দেখি এদিকে রোস্টটা কি হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন এক হাতে রান্না করতে হচ্ছে, তাই দুটো তিনটে ওভেন একসঙ্গেই জ্বালিয়ে করছি। উপর থেকে একটু পেঁয়াজ ভাজাও দিয়েছি। অল্প একটু গোলাপ জল দিয়েছি। ঠিক এরকমই ঝোল থাকবে। আবার আমি একটু পলোয়া রান্না করার জন্যে রান্নাটা শুরু করে দিয়েছি। আমি এদিকে পলোয়াটা রান্না করছি।
ভাজা হয়ে যেতে আমি দুধ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুলে আমি একটু ভালো করে আবার একটু নেড়ে দেবো। কতটা সাদা এবং ঝকঝকে দেখাচ্ছে না? এটাও কিন্তু গোবিন্দভোগের চালের পলোয়া ভাত। এই ভিডিও আমার অন্য ভিডিওতে দেয়া আছে, আপনারা সবাই দেখে নিতে পারবেন। রান্না একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে মেহমানদের খেতে দেব। দু রকম ভাত ছিল, পলোয়া ভাত আর সাদা ভাত, আর সঙ্গে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, চিংড়ি মাছের ঝোল, মিষ্টি, আর ছিল চিকেন রোস্ট। সবাইকে খেতে দিই, তারা সবাই খেয়ে নিক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।